আসসালামু আলাইকুম এভরিওয়ান ষোলো বছর পর গল্পের সাত নম্বর পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আমি হাসপাতালে ঢুকেই দেখি ভেতরের দিকে তাড়াতাড়ি হেঁটে যাচ্ছেন রফ আঙ্কেল অর্থাৎ আমার বোনের হবু শ্বশুর মশাই ওনাকে দেখে আমি কিছুটা আড়ালে লুকিয়ে পড়ি আমি বললাম রাজন রাজন বলল জি স্যার আমি বললাম উনি এখানে কেন এসেছেন জানো কিছু রাজন বলল না স্যার আমি তো আগে খেয়াল করিনি আমি বললাম আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না আমি দেখে নিচ্ছি তুমি যাও বলে রাজনকে এখান থেকে পাঠিয়ে দেই আর আমি ভেতরে ঢুকে যাই আমি আঙ্কেলের পেছন পেছন যাই গিয়ে দেখি উনি এখানকার বড় ডাক্তারের সাথে কি যেন বলছেন তারপর এখান থেকে বেরিয়ে গেলেন আর আমি চলে গেলাম রফসান চৌধুরীর কেবিনের সামনে দরজার বাহির থেকে দেখি একজন মাঝ বয়সী মহিলা কেবিনের মাঝে বেডের পাশে বসে আছে আমার জানা মতে রফসান বাংলাদেশে একা ওর পরিবার আমেরিকায় থাকে তাহলে এই মহিলাকে যেই হোক পরে জেনে নেব পেছনে ঘুরে থাকায় মুখ দেখা যাচ্ছে না এখন ভেতরে যাওয়া ঠিক হবে না তাই একজন নার্সের হাতে কিছু টাকা দিয়ে বলি ওনাকে যেন কেবিন থেকে কিছুক্ষণের জন্য বাইরে যেতে বলে আর আমি এই ফাঁকে ওর রুমে চলে যাই কেবিন ঢুকে ভালো করে দেখে নেই বেডে শুয়ে থাকা ছেলেটার দিকে না আগে কোনোদিন দেখেছি বলে মনে তো পড়ে না আমার এই ছেলে দেশে এত বড় ক্রাইম চালাচ্ছে আর আমরা এত বছর কিছু করতে পারছি না মোটেও না এর পেছনে অন্য কেউ আছে আমি নিশ্চিত কিছুক্ষণ পর আমি কেবিন থেকে বেরিয়ে নার্সকে ইশারায় বলে দিই তারপর উনি ভদ্র মহিলাকে ভেতরে ঢোকার জন্য

চৌধুরী অর্থাৎ রোহানের মা রোহানের মা মিসেস রা চৌধুরী হলেও বাবা রৌফ চৌধুরী নন রহমান চৌধুরী তার একমাত্র মেয়ের বিয়ে দেন বিশিষ্ট ব্যবসায়ী রেজওয়ান চৌধুরীর সাথে এইটুকু ভাবনার মাঝখানে ফোন চলে আসে আর তাই ল্যাপটপটা অফ করে বেরিয়ে যায় বাসা থেকে কাজ শেষ করে বাসায় ফিরি আয়াসকে ফোন করে জানিয়ে দিই আজ যেন তৈরি থাকে সে আমি বললাম আয়াস আয়াস বললো ইয়েস স্যার আমি বললাম শুনো তোমাকে একটা কাজ করতে হবে আয়াসকে হাসপাতালে নজর রাখার উদ্দেশ্যে পাঠিয়ে দেই আর এদিকে আমি আমি বললাম আঙ্কেল বাবা বললো হ্যাঁ বলো আমি বললাম আঙ্কেল আমার একটা জরুরি কাজ আছে তাই আমাকে যেতে হবে আগামীকালের মধ্যে ইনশাল্লাহ ফিরে আসবো বাবা বললো বিয়েটার পরে করলে হয় না আমি বললাম খুব দরকারি আঙ্কেল বাবা বললেন আচ্ছা ঠিক আছে আমি চলে এলাম অগ্নিদের বাসায় আজ মিশনে এখান থেকেই যাব দেখতে দেখতে রাত হয়ে আসে আমি নীরব আর রাতুলকে তৈরি হতে বলে নিজেও তৈরি হয়ে নেই তবে আজ আমাদের গন্তব্য সেই স্কুল এরিয়া নয় গন্তব্য হলো নতুন একটি জায়গা যেখানে আমার সাথে রাফসান চৌধুরীর ঝামেলা হয়েছিল যেমনটা ভেবেছিলাম তেমনটা না নীরব বললো স্যার জায়গা একদম খালি কেউ নেই আমি বললাম বুঝতে পারছি না রাতুল বললো স্যার আমরা ঠিক জায়গায় আসছি তো রাতুলের কথায় আমি ওর দিকে ভ্রু কুচকে তাকাই আর নীরব তাকায় চোখলাল করে কারণ রাতুলের কথার মানেটা বুঝতেই পারছেন ও ওর সিনিয়র কে ভুল ধরছে রাতুল কিছুটা ভরকে যায় কথাটা বলে আমি বললাম এসেছি তো ঠিক জায়গাতেই ভুল না তবে কিছু একটা গন্ডগোল আছে নীরব ঝড়ের পূর্বাবাস মনে হচ্ছে স্যার আমি বললাম হতে পারে তোমরা এক কাজ করো মুখগুলো ভালোভাবে ঢেকে নাও যেন কোনো অবস্থাতেই মুখ দেখা না যায় দুজন একসাথেই বলল ওকে স্যার আমি বললাম হম জায়গাটা ভালো করে ঘুরে দেখো খুব সাবধান ওরা দুজন দুদিকে এগিয়ে গেল আর আমি পেছনে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর কিছু পাইনি আর আমাদের উপর আক্রমণও হয়নি তাই হতাশ হয়ে ফিরে আসবো তখনই মনে হলো কেউ যেন ফলো করছে পেছনে ঘুরে দেখি কেউ নেই আমার এমন আচমকা ঘুরে যাওয়ায় নীরব আয়াস কিছু বুঝতে পারছে না ওরা আমায় কিছু বলবে তার আগে আমি বললাম থামো আমার ইশারায় ওরা থেমে যায় আর আমি কিছুটা পিছিয়ে গিয়ে দেখে আসি সেখানে কেউ নেই আমি বললাম কেউ তো নেই রাতুল বললো স্যার হয়তো মনের ভুল আমি বললাম চুপ কথা বলো না তোমরা খুব সাবধানে এখান থেকে বেরিয়ে যাও খেয়াল রাখবে কেউ যেন তোমাদের একজন কেউ চিনতে না পারে কথাটা বলার সাথে সাথে ওরা ওখান থেকে বেরিয়ে যায় আর আমি কিছুটার সামনে গিয়ে দেখি না কেউ নেই তাই বেরিয়ে চলে আসতে যাবো তখন চোখ পরে একটা খামের উপর তাই এগিয়ে গিয়ে খামটা হাতে নেই খুলে দেখার আগে এটের পাই এবার কেউ সত্যি সত্যি হেদিকে আসছে আর তাই খামটা পকেটে পুরে আমি সোজা বেরিয়ে আসি একদম এরিয়ার বাইরে যেখানে আমাদের বাইকগুলো রাখা নীরব বললো স্যার আপনি ঠিক আছেন আমি বললাম হুম বলেই পকেট থেকে খামটা বের করে আমি রাতুলকে বলি ওর ফোনের টর্চটা অন করতে আমার কথা মতো তাই করে খামটা ছিঁড়ে সেখানে একটা ছবি পাই আর কিছু নেই তবে ছবিটাই অনেক কিছু বলে দেয় আমায় আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম জট খুলতে শুরু করেছে আমার কথা শুনে নীরব আর রাতুল ছবিটার দিকে তাকায় রাতুল বলল স্যার এটা এখানে কি করছে আমি বললাম এটা এখানে কি করছে তা তো জানি না এবার যা করার আমরা করব নীরব বলল আমাদের পরবর্তী স্টেপ কি হবে স্যার আমি বললাম আপাতত এখান থেকে থেকে চলো এখানে থাকাটা কি করতে হবে সেটা না হয় বাসায় গিয়ে বলবো কথা শেষ করে আমরা চলে আসি আমিও ওদের সাথে ওদের ফ্ল্যাটে ফিরেছি কলিং বেল চাপতে অগ্নি দরজা খুলে দেয় রাত এখন তিনটে বাজে আমরা ভেতরে ঢুকে দেখি আয়াস পাশের সোফায় হেলান দিয়ে বসে আছে দেখে বোঝাই যাচ্ছে আমাদের জন্য কতটা টেনশন করছে আমাদের দেখেই উঠে দাঁড়ালো আয়াস বললো স্যার আপনারা ঠিক আছেন আমি বললাম আমরা সবাই ঠিক আছি তোমাদের খবর বলো অগ্নি বললো স্যার আমাদের যা করতে বলেছেন তা তো করে রেখেছি আমি বললাম গুড আয়াস বলল স্যার পরে কথা হবে আপনার আগে ফ্রেশ হয়ে নিন আমি খাবার গরম করছি আমরা চলে গেলাম ফ্রেশ হতে আর ওরা দুজন কিচেনের দিকে গেল আমরা ফ্রেশ হয়ে এসে দেখি অগ্নি এবং আয়াস খাবার নিয়ে বসে আছে আমি বললাম এ কি তোমরা এখনো খাওনি দুজন আয়াস বলল স্যার আপনাদের ছাড়া খেতে ইচ্ছে করেনি আমি বললাম আচ্ছা বসে সবাই আমি বলার পরে সবাই খেতে বসে যায় অনলাইনে খাবার আগেই অর্ডার করে রেখেছিল ওরা দুজন খাওয়ার মাঝখানে ওইখানের ঘটনা জানতে চায় ওরা নিরববার রাতুল পুরো ঘটনা খুলে বলে খাওয়া শেষে সবাই এসে ড্রয়িং রুমে বসতে ফজরের আজান দিয়ে দেয় আর তাই সবাই মিলে বাসায় একসঙ্গে আদায় করে নেই ওদের দেখে বোঝা যাচ্ছে ঘুমানোর ইচ্ছে কারোই নেই না থাকারই কথা এই কেস সমাধান না করা পর্যন্ত কারোই শান্তি নেই আমি বললাম শুনে সবাই আগামী দুদিন আমাকে বিয়ের জন্য ব্যস্ত থাকতে হবে তাই তোমাদের উপর চাপটা বেশি পড়বে তবে খুব সাবধানে কাজ করবে আর আমি যতটা পারি চেষ্টা করব আগামী মধ্যে চৌধুরী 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 হাসপাতালের সেই মহিলা রেজওয়ান রহমান আর ছবিতে থাকা ব্যক্তি এদের সম্পর্কে এ টু জেড খবর আমার চাই যেখান থেকে পারবে বের করবে তবুও বের করতে হবে এই দুই দিন তোমাদের অন্য কাজে কম মন দিলেও চলবে আর হ্যাঁ অফিসের চিন্তা করতে হবে না এতে চাকরি চলে গেলে যাবে আমাদের এখন আর ওই অফিসে কাজ নেই আসল চাল তো চলছে বাহিরে ওদের সাথে আরো অনেক কথা বললাম এর মধ্যে ভোরের আলো ফুটে গেছে তাই আমি কিছুক্ষণ নিয়ে নেই তারপর বেরিয়ে পরিবারের আর কাল বিয়ে ইচ্ছে ছিল বিয়ের আগেই শেষ জটলা পেকে গেছে তাতে কি সব ঠিক হয়ে যাবে এই ভেবে ফিরি আর ওরা চারজন কাজে লেগে সকাল সকাল আমায় বাসায় ফিরে দেখে বাবা বললেন আরে রাজ কাজ তোমার আমি বললাম পুরোপুরি শেষ হয়নি আর কিছুদিন সময় তাই ভাবলাম ছোট বোনের বিয়েটা খেয়ে নেই তারপর না হয় কাজে মন দেবো দুদিনই তো সময় তাই না বাবার মুখ দেখে বোঝা যাচ্ছে আমার কথায় বেশ খুশি হয়েছেন তবে ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছেন নিজের ছেলের জন্য আর আমি হতবাগা সব জেনেও কিছু বলতে পারছি না বাবা বললো হুম ঠিক বলেছো তুমি বাবা আমাদের হাতে হাতে কাজ করে দিও বুঝতেই তো পারছো এত বড় আয়োজন আমাদের একার পক্ষে সামনে ওঠা অনেক কষ্ট হয়ে যাচ্ছে আর তার মধ্যে ব্যবসার কাজেও অনেক চাপ বেড়েছে আমি বললাম চিন্তা করবেন না আমি আছি তো বলে বাবার হাত জোড়া নিজের হাতে মুষ্টিবদ্ধ করে নেই আমার এমন কাণ্ডে অনেকেই অবাক হয়ে যায় আর তাই আমি হাতটা ছেড়ে উপরের দিকে হাঁটা ধরি সিঁড়ির কাছে গিয়ে থেমে যাই কারণ পেছনে শুনতে পাই কয়েকজনের নতুন কণ্ঠ আর তাই ঘুরে তাকাই দেখার উদ্দেশ্যে বাবা বললো এতক্ষণে তোমাদের আসার সময় হলো খালামনি বললো আর বললেন না দুলা ভাই ওর কাজের এত চাপ আঙ্কেল বললো হ্যাঁ ভাইজান কাজের অনেকটাই চাপ বেড়েছে কি করবো বলুন সব তো আর ছেড়ে আসা যায় না আমারও কি ইচ্ছে হয় না বলেন দেশে আসতে এদের কথা তুলতে থাকে এর মাঝে ভাইয়া এসে সবার সাথে কুশল বিনিময় করে নেয় মা তো এতদিন পর বোনকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে ওদের কাহিনী দেখে আমার চোখ দিয়ে কিছুটা পানি চলে আসে যা সবার অবচরেই মুছে নেই আমি উপরের দিকে পা বাড়াই পেছন থেকে কেউ আদি ভাইয়া বলে ডাক দেয় নামটা শুনে আমি চমকে পেছনে তাকাই আর দেখি সবাই কেমন অবাক হয়ে তাকিয়ে আছে একবার আমার দিকে তো একবার নিশির দিকে নিশি হলো ইসির ছোট বোন নিশি বললো তুমি নিশ্চয়ই আদি ভাইয়া তাই না আমি কি বলবো বুঝতে পারছি না আর সেও আমার উত্তরের অপেক্ষা না করে গর্বর করে কথা বলেই যাচ্ছে ওরই বা কি দোষ ছোট মানুষ তাই এত প্যাঁচগোজ বোঝে না হয়তো কোনোভাবে আমার সম্পর্কে জেনেছে আমি বললাম তুমি ভুল করছো আমি তোমার আদি ভাইয়া না আমার নাম রাজ আর তোমার নাম নিশি কিছুটা অপ্রস্তুত হয়ে যায় আমতা আমতা করে বলে আমি নিশি তা জামান সরি ভাইয়া আমি বুঝতে পারিনি আমি বললাম ইটস ওকে বলে সেখান থেকে চলে আসি বাবা মা বোন এসেছে অথচ ইসি গেল না কেন ইসি কি বাসায় নেই নিজের রুমে ঢোকার আগে একবার ওর রুমে উকি মারি ওই তো ল্যাপটপে কাজ করছে নিজের ফ্যামিলি এসেছে অথচ কোনো ফিলিংস নেই ব্যাপার কি আমার আর কিছু না ভেবে ঠোঁট বাকিয়ে নিজের রুমে চলে আসি রুমে এসে ফ্রেশ হয়ে বিছানায় শুয়েছি একটা কথা আমার মাথায় আসছে না নিশি কেন আমাকে আদিপ ভাইয়া বললো আমি নিশিকে দেখিনি কোনো সময় ওর জন্মের আগেই চলে গেছিলাম সবার কথা শুনে জানলাম ওই ইসির বোন তাহলে ওর তো আদিপকে জানার কথা না প্রশ্নগুলো রয়ে গেল মনে উত্তর নেই যাকে নিষির সাথে কখনো কথা হলে জেনে নেব এখনই চিন্তাবাদ তাই উঠে নিচে গেলাম বাবা আর ভাইয়ার হাতে হাতে কাজ করে দিচ্ছি সবাই ব্যস্ত এত ব্যস্ততার মাঝেও খেয়াল করলাম ইসি সবাইকে এড়িয়ে চলছে সবাই বলতে ওর বাবা মা আর কি ওনাদের মনটা খারাপ হয়ে গেল আর তা দেখে আমারও খারাপ লাগছে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল শুরু হয়ে গেছে হলুদের আয়োজন ছেলের বাড়ি থেকে কয়েকজন এসেছে হলুদ নিয়ে তাই সবাই ওদের নিয়ে ব্যস্ত ইসিও আছে এখানে তবে খুব চিন্তিত কি নিয়ে চিন্তা করছে ঠিক বুঝতে পারছি না কিছুক্ষণের মধ্যে হলুদের অনুষ্ঠান আরো জমজমাট হয়ে ওঠে সবাই ভীষণ খুশি আনন্দ আর হৈহুল্যে পুরো বাড়ি মুখরিত এখন সব মধ্যেই একটা ঘটনায় আমার খুব খারাপ লাগছে চলুন সেটা দেখি নিশি বলল আপু পাপা তোমায় ডেকেছে ইসি নিশ্চুপ নিশি বলল এই আপু ইসি বলল যা পরে দেখে নেব নিশি চলে যায় আর নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে কিছুক্ষণ পর আঙ্কেল বললো ইসু একটু শুন না মা ইসি বলল বলো আঙ্কেল বললো এখনো আমাদের উপর তোর রাগ কমেনি ইসি বলল এখানে এসব বলার জন্য ডেকেছো আঙ্কেল বলল ভালো লাগছে না মামনি ইসি বলল দেখো পাপা বাদ দাও পুরনো টপিক বলেই ইসি এখান থেকে চলে যায় আমি বুঝতে পারছি না ব্যাপারটা আসলে কি তাই আবার কাজে মন দেই কিছুক্ষণ পর আমার হাতের কাজটা শেষ করে আমি ইসিকে কুসতে থাকি কিন্তু কোথাও নেই ছাদে দেখে আসি বলেই ছাদের দিকে গেলাম বিয়ে বাড়ির আয়োজনের জন্য বেচারা ছাদটা অসহায় ভাবে পড়ে আছে তবে এখন অসহায় লাগছে না চাঁদের আলোয় ঝলমন করছে ছাদের গুলো টবের মধ্যে থাকা ফুলগুলো অপরূপ লাগছে জোস্নার স্নিগ্ধ আলোয় তারই এক পাঁচে রেলিং ধরে দাঁড়িয়ে আছে ইসি লাল পারে হলুদ শাড়ি পরা চুলগুলো খোলা সমস্ত পিঠে এলোমেলো ভাবে ছড়া আছে চুলগুলো সাধারণত পুলিশের দায়িত্ব থাকা মেয়েরা কতটা সুন্দর সেটা বোঝা মুশকিল হয়ে পড়ে তাদের কাজের ভারে আর পোশাকের আড়ালে অনেকক্ষণ থেকে আমি ওর পেছনে দাঁড়িয়ে আছি কিন্তু আমার দিকে খেয়াল নেই আমি গলাটা হালকা একটু ঝাড়া দিলাম কারো গলার শব্দ শুনে পেছনে ফিরে তাকায় আমি একদম কাছাকাছি থাকায় ফিরে আমার মাথার সাথে ওর মাথা বাড়ি খায় আমি বললাম বাবা গো মা গো মেরে দিল গো ইসি বললো আপনি এখানে কি করছেন এতটাও লাগেনি এত সিন ক্রিয়েট না করলে ভালো হয় আমি বললাম একই প্রশ্ন তো আমিও করতে পারি কপালে হাত ডলতে ডলতে কথাটা বললাম ইসি বলল আজক্ত আপনি রাতের বেলায় ছাদে কি করছেন আমি বললাম ভাড়া দেওয়ার সময় তো বলেনি রাতে ছাদে উঠা যাবে না ইসি বলল যত সব লোক কথাটা বলে ছাদ থেকে বেরিয়ে যাচ্ছে আমি বললাম ও হ্যালো রাগের ঠেলায় তো ফোনটা রেখেই চলে যাচ্ছেন বলেই আমি ফোনটার ফ্ল্যাশ লাইটটা অন করতে টান মেরে আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয় আবারও চলে যাবে ঠিক তখন আমি বললাম দাঁড়ান ইসি আমার দিকে আবারও ভ্রু কুচকে তাকায় আমি বললাম একটা কথা ছিল আপনার সাথে ইসি বললো ও তার মানে আমাকে ফলো করেই ছাদে এসেছেন আমি বললাম এরকম বলতে পারেন ইসি বললো তা বলুন কি বলতে চান আমি বললাম জানি না কথাটা বলা ঠিক হবে কিনা তবুও বলছি আপনি আপনার বাবা মায়ের মনে কেন কষ্ট দিচ্ছেন ইসি বললো হু আর ইউ আমি বললাম দেখুন আমি জানি আমি কেউ না কিন্তু আপনার ব্যাপারটা ঠিক করেননি ইসি বললো জাস্ট শার্ট আপ ডোট ক্রস ইউর লিমিট যা বলেছেন বলেছেন দ্বিতীয়বার যেন না শুনি বলেই রাগে গডগট করতে করতে বেরিয়ে গেল আর আমি বোকার মতো চেয়ে রইলাম কিছুক্ষণ পর আমি নিজেও বেরিয়ে পড়ি রাতটা পেরিয়ে যায় অনেকেই ঘুমিয়েছে তবে আমার ঘুম হয়নি তাই জেগেই ছিলাম ফজরের নামাজটা রুমে পড়ে নেই তারপর একটু নিচে যাই যে যেভাবে পার্চে ঘুমাচ্ছে ও সোফাই ঘুমিয়ে আছে সবার সোয়ার স্টাইল দেখে আমার মন খুলে হেসে গড়াগড়ি খেতে মন চাইছে কিন্তু না হাসা যাবে না আমি বাইরে বের হই সঙ্গে সঙ্গে আমার ফোনটা ওঠে এত সকালে আবার কি ফোনটা রিসিভ করে অপর পাশের কথা শুনে আমি বললাম তুমি থাকো আমি এখনি আসছি ফোনটা ছিল আয়াসের সে হাসপাতাল থেকে ফোনটা দিয়েছে তাই ফোনটা কেটে আমি সাথে সাথে হাসপাতালের দিকে ছুটে যাই হাসপাতালে পৌঁছে দেখি রোফ চৌধুরী দাঁড়িয়ে আছেন রাসান চৌধুরীর পেডের সামনে আর তার উল্টো দিকে ঘুরে আছেন সেই মহিলা যার মুখটা এখনো আমি দেখতে পাচ্ছি না আমি বললাম উনি এখানে আয়াস বলল হোম স্যার আমি বললাম কখন আসছেন আয়াস বলল ওনার টুকার সাথে সাথেই আমি আপনাকে ফোন দিয়েছিলাম আমি বললাম শোনা তো যাচ্ছে না কিছু কি বলেছে আয়াস বলল স্যার মিস্টার চৌধুরীর মুখ দেখে মনে হচ্ছে কোনো একটা সমস্যায় আছে আমি বললাম এই রৌফ চৌধুরী মানুষটাই একটা সমস্যার কারখানা দেখা যাক কি হয় তুমি থাকো আমাকে যেতে হবে না হলে ওইদিকে আবার সন্দেহ করবে আয়াস বলল ওকে স্যার বলেই আমি বেরিয়ে এলাম এদিকে বিয়েতে সবাই ব্যস্ত কিছুক্ষণের মধ্যে সব বরযাত্রীরা চলে আসে বিয়েতে আর ছোট ভাইয়ের দায়িত্বটা আমি পালন করেছি আমার এখানে আসাটা সার্থক হয়েছে আর কি লাগে বিয়ে বাড়িতে দুজন মানুষের মুখে চিন্তার ছাপ স্পষ্ট ছিল একজন ইসি আর একজন রৌফ চৌধুরী ইসির চিন্তার কারণ আমি জানি তবে চৌধুরী সাহেবের তা ঠিক ধরতে পারছি না আমি বিয়ের প্যান্ডেলে এক পাশে দাঁড়িয়ে ফোন টিপছি এমন সময় পেছন থেকে কারোটাকে পেছনে ফিরে তাকাই নিশি বললো এই যে ভাইয়া আপুকে দেখেছেন আমি বললাম মানে নিশি বললো ও সরি আপনি তো আবার এই বাড়ির কেউ না আমি বললাম তুমি কার কথা জিজ্ঞেস করছো নিশি বললো আমার আপু ইসিতা জামান চিনেন নাকি আমি বললাম হম দেখেছি তো কেন খুঁজছ নিশি বলল দরকার ছিল আমি বললাম তুমি যাও আমি খুঁজে দেখছি নিশি বলল থ্যাংস ভাইয়া খুঁজে পেলে আমার কথা বলবেন আমি বললাম ওকে এই বলে ওকে বিদায় করে দেই তারপর সারা বাড়িতেও কোথাও খুঁজে পাচ্ছি না আমি সারাটা সময় চোখে চোখে রেখেছি সিট একটুর জন্য অন্যমনস্ক হয়ে যাওয়ায় কোথায় চলে গেল ও কি আমার উপর নজর রেখেছিল নাকি যাই হোক এখন বাইরে খুঁজতে হবে তাই গেটের বাইরের দিকে চলে যাই আমি এখন বাইরে দাঁড়িয়ে ভাবছি কোথায় খুঁজি এমন সময় পেছনের দিকে ঘুরে বাড়ির গেট দিয়ে ভেতরের দিকে তাকাতেই দেখি ইসি সবার সাথে আছে এটা কেমন করে সম্ভব আমি তো সারা বাড়ি খুঁজে এলাম এই মাত্র কোথায় ছিল তাহলে আমি নিজেও আবার ফিরে আসি ভালোই ভালোই বিয়েটা সম্পূর্ণ হয় পুরো বিয়েতেই ইসি একটু পর পর মিসিং ছিল বিষয়টা নোটিশ করেছি আমি কিন্তু কোথায় গেছে তা খুঁজে পাইনি বিয়ে শেষে চলে এলো বিদায়ের পালা কোনে বিদায়ের সময় বিয়েটা আমার বোনের স্ব ইচ্ছায় হয়েছে তবুও কেন এত কান্নাকাটি বাবাকে জড়িয়ে ধরে আরো চিৎকার করে কাঁদতে কাঁদতে একবার জ্ঞান হারিয়ে ফেলে আর তাই সবাই ব্যস্ত হয়ে পড়ে সেদিকে আমি দূরে দাঁড়িয়ে সবটা দেখছি মনটা আমারও ভীষণ খারাপ হয়ে আছে এসব ভাবনার মাঝে নোটিশ করি মিস্টার চৌধুরী বাবাকে কিছু একটা বলে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেছেন আমার সন্দেহ হয় কিন্তু আমার বের হওয়ার উপায় নেই তাই তাড়াতাড়ি ফোনটা বের করে রাতুলকে কল দেই আমি বললাম হ্যালো রাতুল বলল হ্যালো স্যার আমি বললাম কোথায় তুমি রাতুল বললো স্যার একটা কাজ করছি তবে বাসায় আছি আমি বললাম কাজটা রাখো আর এখনই মিস্টার চৌধুরীর ফোন নাম্বারটা নাও আর ট্র্যাক করো ফার্স্ট রাতুল বললো ওকে স্যার রাতুলকে দিয়ে দেই আর আমি বিয়ে বাড়ির কর্মকাণ্ড দেখতে থাকি এদিকে আরেকজন কিছু না বলে হোম ঠিকই বুঝেছেন আপনারা ইসি বেরিয়েছে এবার আমার চোখ ফাঁকি দিতে পারিনি আমি ও পিছু নেই অনেকটা রাস্তায় চলে এসেছি মুখোমুখি হল থেকে বাসতে একটু আড়ালে দাঁড়াই কিন্তু এখান থেকে বেরিয়ে দেখি ইসি গায়েব গেল কোথায় ভ্যানিস হয়ে গেল ফোনটা বেজে উঠে আমি বললাম হ্যালো রাতুল বলল হ্যালো স্যার আমি বললাম বলো রাতুল বললো স্যার মিস্টার চৌধুরীর নাম্বার হাইওয়েতে যাওয়ার পর অফ হয়ে যায় আমি এখন হাইওয়েতে আছি আমি চলে এসো পরে দেখে নেবো আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি এমন সময় লক্ষ্য করলাম আমার পেছনে কেউ আছে তাকিয়ে তো আমার চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম ইসি বলল আমাকে ফলো করছেন আমি কি বলবো বুঝতে পারছি না ইসি বললো কি যায় দেখুন আমি আপনাকে করছি না ইসি বললো বললে আপনার কি হাল করবো তা কল্পনাও করতে পারবেন না আমি মনে মনে বললাম কোথায় ফেসে গেলাম এই তো দেখি আমার থেকে এক ধাপ উপরে কি করি এখন ইসি বললো হু আর ইউ অ্যান্সার মি আমি বললাম আই এম রাজদীপ আহমেদ ইসি বললো একটা চর মেরে তোর সব দাঁত ফেলে দেবো আমি বললাম কি সব বলছেন আপনি তুই তো করছেন আমায় ইসি বললো আমার কিছু কেন নিয়েছিলি বল আমি বললাম দেখুন মিস ইসিতা জামান পুরো শহরটা আপনার একার নয় তাই আমি কখন কোথায় যাচ্ছি তার কৈফিয়ত আপনাকে দিতে বাধ্য নয় ইসি বলল আলবাদ বাধ্য কারণ আপনি আমায় ফলো করছেন আমি বললাম আপনি কি কোনো ক্রাইমের সাথে যুক্ত ইসি বলল হোয়াট আমি বললাম তা না হলে কে আপনাকে ফলো করছে কে পিছু নিচ্ছে তা নিয়ে এত মাথা ব্যথা কেন হোয়াই ইসি আর কিছু বললো না আমার সামনে থেকে চলে গেল আমি পেছন থেকে একটু জোরে বললাম ও হ্যালো টু বি কেয়ারফুল ওকে ও আমার দিকে ভ্রু কুচকে তাকিয়ে কিছু বলবে তার আগেই আমি ফোনটা কানে নিয়ে ওকে পাশ কাটিয়ে হাঁটা ধরলাম বাসায় ফিরে দেখি কোনে বিদায় শেষ সবাই ড্রয়িং রুমে বসে আছে আমাকে ঢুকতে দেখে বাবা বললো রাজ আমি বললাম জি বাবা বললো তাই ছেলে তুমি আমি বললাম আসলে আঙ্কেল আমার একটা বন্ধু কল দিয়েছিল ওর একটা সমস্যা হয়েছে তাই গিয়েছিলাম বাবা বলল ও আচ্ছা আসলে তোমারই একটু দরকার ছিল তখন কিন্তু সারা বাড়িতে তোমাই খুঁজে পাইনি আমি বললাম সরি আঙ্কেল আসলে বন্ধুর কাছে একটু বেশি জরুরি হয়ে পড়েছিল তাই নাগিয়ে পারলাম না আমার কথা শুনে উপস্থিত দুজন ব্যক্তির চেহারাটা অন্যরকম লাগছে একজন হলেন আমার ভাবি যাকে আমি ওই দিন রাতে ধরা পড়ার পর বন্ধুর কথা বলেছিলাম আর একজন ইসি সে তো ভালো করেই জানে আমি মিথ্যা বলছি ড্রয়িং রুমে সবাই জারজার কাজে ব্যস্ত আমিও কিছুক্ষণ থেকে চলে এলাম নিজের রুমে ফ্রেশ হয়ে এসে বসে আছি এমন সময় কেউ আমার রুমের বাইরে নক করছে এখন এই সময় কে এলো বুঝতে পারছি না তাই হাত থেকে ফোনটা এই রুমের ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো গুছিয়ে রাখলাম দরজাটা খুলে দেখি ভাবি যান আমার বাহিরে দাঁড়িয়ে আছে আমি বললাম আপনি এখানে কি ব্যাপার ভাবি বলল কি করো তুমি রুমের ভেতর আমি বললাম কই কিছু না তো ভাবি বলল দরজা খুলতে এতক্ষণ লাগে আমি বললাম আসলে আমি ওয়াশরুমে ছিলাম তাই তো ভাবি বললো নিচে চলো তোমাকে খেতে ডাকছে আমি বললাম আপনি যান আমি আসছি ভাবি বললো একটা কথা ছিল আমি বললাম জি বলুন ভাবি বলল তোমার ওই বন্ধুটা যখন ঢাকা শহরে নতুন আর এত সমস্যায় পড়ে তখন এক কাজ করো ওকে তুমি তোমার সাথেই রেখে দাও আমি বললাম কোথায় রাখবো আমি তো নিজেই অন্যের বাসায় থাকি ভাবি বললো সমস্যা নেই আমি বাবাকে বলবো আর ছেলেটা এত সমস্যার মধ্যে থাকে যার জন্য রাত বিরেতে বিয়ে বাড়ি রেখে তুমি ছুটে যাও এর থেকে ভালো সাথী রাখো আমি শুধু জোরপূর্বক হাসার চেষ্টা করলাম ভাবি বললো আচ্ছা দেরি হয়ে যাচ্ছে নিচে এসো আমি বললাম আসছি কি করি এখন ভাবি কি সন্দেহ করছে আমাকে ধুর ভাল লাগে না এই ভাবি আবার কোনো পুলিশ টুলিশ কি না আল্লাহ মালুম আমি নিচে এসে দেখি খাবার টেবিলে সবাই আছে আমিও একটা চেয়ার টেনে বসে পড়ি সবাই খাওয়াই ব্যস্ত এমন সময় ভাবি বলে উঠলো বাবা রাজ একটা আর্জি জানাতে চাই আমি চোখ কুচকে ওনার দিকে তাকালে আমায় ইশারায় আশ্বস্ত করেন বাবা বলল কি বলো চেয়ে দেখি সবাই আমার দিকে তাকিয়ে আছে ভাবি বললো আসলে বাবা রাজের একটা বন্ধু এই শহরে নতুন ভাবি সবটা খুলে বলে সেদিন রাতের ঘটনা পর্যন্ত যা শুনে আমার গলায় খাবার আটকে যায় খালামনি এক গ্লাস পানি আমার দিকে এগিয়ে dann আর আমি সেটা ডকডক করে খেয়ে নেই বাবা বলল আচ্ছা বেশ রাজ যতদিন তোমার বন্ধু শহরটা ভালো করে না চিনতে পারছে ততদিন তুমিওকে এই বাড়িতে তোমার সাথে রাখতে পারো আমাদের সমস্যা নেই আমি বললাম আচ্ছা মা বলল আজ আমাদের আদি যদি থাকত তাহলে ওর বন্ধুরা এমন বিপদ হতে পারত সমস্যা নেই বাবা তুমি আনতে পারো খাওয়া শেষ করে রুমে চলে আসি আমি বুঝতে পারছি না বাড়ির সবাই এত চেঞ্জ হলো কি করে আর তার থেকে বড় চিন্তা এখন বন্ধু কোথায় পাই তারপর চট করে মাথায় আসে একজনের কথা তারপর আমি তাকে ফোন করে সবটা বুঝিয়ে বলি আর সে রাজি হয়ে যায় লোকটাকে তা না হয় আগামী বলবো কেমন এখন অনেক রাত আমিও ঘুমাই আপনারাও ঘুমিয়ে পড়ুন গুড নাইট